ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের ডায়মন্ড হারবার কেন্দ্রের প্রার্থী জনাব মজনু লস্কর মহাশয়, আরও উপস্থিত আছেন ডায়মন্ড হারবার কেন্দ্রের ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের নেতৃত্ববৃন্দরা, আরও দর্শকের আসনে যারা বসে আছেন, দাঁড়িয়ে আছেন। মহেশতলা, মহেশ হ্যালো মহেশতলা হ্যালো হ্যালো, এই সাউন্ডটা কমে গেল মনে হচ্ছে না? হ্যালো হ্যালো হ্যালো, যাচ্ছে বক্সে আওয়াজ হচ্ছে? হ্যালো
হ্যালো হ্যালো, সাউন্ড কমে গিয়েছে, গোলা টানছে। হ্যালো হ্যালো হ্যালো, গোলা টেনে নিচ্ছে, গোলা টেনে নিচ্ছে মাইকে। Hello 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 hello, গোলা টানছে, গোলা টানছে।
Hello hello hello
hello hello hello
এই পাখাটা বন্ধ করো, পাখাটা বন্ধ করো। হ্যালো, আওয়াজ পাচ্ছেন? অসুবিধা হচ্ছে না তো যারা শেষে আছে? এই মহেশতলা বিধানসভা কেন্দ্রের বিভিন্ন ওয়ার্ডের নেতৃত্বরা, আপনাদের প্রত্যেককে আমি ধন্যবাদ জানাই।
Hello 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 hello,
বিভিন্ন নেতৃত্ব যারা উপস্থিত হয়েছেন, আজকে সাংগঠনিক কর্মী সভা, এই কর্মী সভায় যে সমস্ত কর্মী বন্ধুরা এসেছেন তাদের উদ্দেশ্যে পার্টির পক্ষ থেকে কিছু মেসেজ দেওয়া, সেই মেসেজটাকে আপনারা নিয়ে গিয়ে, সেই বার্তাটাকে নিয়ে গিয়ে, সেই বার্তাটাকে বহন করে আপনারা ওয়ার্ডে পৌঁছানো এবং বেশি করে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের পক্ষে তথা ভাই আপনি আপনি ভিডিও কল করবেন তো এখানে এসে করুন তো ভালো হবে। সেই বার্তাটাকে গিয়ে ওয়ার্ডে পৌঁছানো, আপনার বার্তা এমন সাধারণ মানুষের কাছে পৌঁছে দেবেন যে আগামী নির্বাচন নির্বাচনের দিনে সাধারণ আপনারা তো অবশ্যই সাধারণ মানুষেরা যাতে বেশি করে খাম চিহ্নে ইভিএম মেশিনে যখন ভোট দিতে যাবে, খাম চিহ্নে প্রেস প্রেস করে অর্থাৎ ভোট দিয়ে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের যিনি প্রার্থী মজনু লস্কর ভাইকে পার্লামেন্টে পাঠাবে। এবার তার আগে আমি কয়েকটা বিষয় ক্লিয়ার করে দিচ্ছি। প্রথম বিষয়টা হচ্ছে আপনাদের মধ্যে এই কনফিউশন না কাজ করে, এই দ্বিধাগ্রস্তর মধ্যে না আপনারা পড়ে যান যে নওশাদ ভাইজান দাঁড়াবে বলেছিলেন, তার পরিবর্তে মজনু ভাইকে দিলেন, মজনু ভাই লড়াই করতে পারবে কি পারবে না। লড়াইটা নওশাদ সিদ্দিকীর লড়াই নয়, লড়াইটা মজনু ভাইয়ের লড়াই নয়, লড়াইটা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের লড়াই। যে লড়াইটা মানুষের অধিকারকে সুনিশ্চিত করবে, এই মহেশতলা পৌরসভার, মহেশতলার বিধানসভার মানুষের যে অধিকার হনন হচ্ছে সেটাকে প্রতিষ্ঠিত করবে। এক কথায় Naushad Siddiqui থাকুক বা এখানে মজনু লস্কর থাকুক, সেটা বড় কথা নয়, এখানে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট আছে, এইটা হচ্ছে আমাদেরকে মাথায় নিয়ে চলতে হবে। আমরা ব্যক্তিকেন্দ্রিক রাজনৈতিক দল নয়, একটা পোস্ট বাকি সব ল্যাম্প পোস্ট আমাদের দলে হয় না। আমাদের দল হয়তো অন্যদের মতো অনেক বড় দল নয়, অনেক বড় বেশি মেকানিজম নাই, দেখতে পাচ্ছিলেন না প্রার্থী এসে বসে আছে, তাকে বড়নি করেনি, প্রার্থী বক্তব্য দিয়েছি আমরা, মানে সেটা আমরা সত্যি গড়ে উঠতে পারিনি। কারণ এতবার পর্যন্ত আমাদেরকে শুধু ভোটার করে রাখা হয়েছে। তো ভোটার হয়ে যতক্ষণ পর্যন্ত ছিলাম, পীরের ছেলে Naushad Siddiqui খুব ভালো ছেলে, মিষ্টি ছেলে, ওর মতো ছেলে হয় না, খুব মিষ্টি মিষ্টি কথা বলে। যেই পীরের যেই Naushad Siddiqui এবার বলছে যার যত সংখ্যা ভারী তার তত ভাগিদারি, সেই দলিত আন্দোলনের সময় যে আওয়াজ উঠেছিলেন, বিভিন্ন মনীষীরা বারবার যে কথা বলে এসেছেন, সেই যখন প্র্যাকটিস করার চেষ্টা করছি, ওভারনাইট রাত পার হলো না Naushad Siddiqui সাম্প্রদায়িক হয়ে গেল, Naushad Siddiqui আপাদমস্তক দুর্নীতিগ্রস্ত হয়ে গেল। শুধু অপরাধটা কি ছিল যে আমি আর ভোটার হয়ে থাকবো না, আমি এবার লিডার হব। আমি মিন্স দলিত, আদিবাসী, মতুয়া, মুসলিম, পিছড়ে বর্গের মানুষজন যারা, আমরা আর ভোটার হয়ে শুধুমাত্র থাকবো না। ভোটার করে রাখছেন, কি হয়েছে আপনারাই বলুন। আপনাদের এখানে ওয়ার্ডে পানীয় জল যেটা নল দিয়ে আসে কতটা দুর্গন্ধযুক্ত, পানি খাওয়ার মতো উপযুক্ত থাকে? হ্যাঁ, ম্যাক্সিমাম সময়ে এটা হয়। তা কেন এটা হচ্ছে? আপনি ভোটার হয়ে আছেন, বছরে আসবে একবার করে আপনার কাছে ভোট চাইবে, কখনো সিএ এর ভয় দেখাবে, কখনো করে করবে, এই ধরনের করে ভোটটা শুধু নিয়ে নেবে। তো আমরা যখন থেকে বলছি না আমরা আর ভোটার না, আমরা লিডার হব, যখনই বলছি আমরা লিডার হব, আস্তে ভাই আস্তে, ওকে চাপ দিলে আরো গুলিয়ে ফেলবে তো, ওই যে সবাই মিলে চাপ দেন আরো গুলিয়ে ফেলবে, যা হচ্ছে এটা আর হবে না। ভাঙা ফুটো দল ভাই, যা আছে অতি শুক্রিয়া আদায় করো।
তো আমরা কি বলছি যে আমাদের অধিকার চাই। কিসের অধিকার? আমরা তো বলছি না যে অভিষেক বাবুর ঘরে গিয়ে আমাকে থাকতে দিতে হবে, একবারও বলছি না দুলাল বাবুর যে দার্জিলিং এর সাইডে যে রিসর্টটা আছে সেখানে গিয়ে ঘুরতে গিয়ে আমাকে থাকতে দিতে হবে। আমরা একবারের জন্য বলছি না এইটা চাই অমুক নেতার বাড়ি যেটা আছে আমাকে দিক, এটা আমরা একবারও চাইছি না। আমরা কি চাইছি যে আমার স্বাস্থ্যের অবনতি ঘটলে আমি যে ট্রিটমেন্টটা নিতে যাব আমি পাই তার ব্যবস্থা করা, এই দাবিটা তো আমি করছি। আমি কি বলছি, এই মহেশতলা বিধানসভার মানুষজন তার সন্তানদের পড়ানোর জন্য যে সরকারি স্কুলগুলোতে পাঠাচ্ছে, পরিকাঠামোর অভাব আছে, শিক্ষক নেই, বেঞ্চ নাই, ডাস্টার নাই, বোর্ড নাই, এগুলো দেওয়া দরকার। এই ডিমান্ড আমি করছি। আমাদের স্বাস্থ্যের অবনতি ঘটলে সরকারি হসপিটালে গিয়ে না চিকিৎসক পাচ্ছি না মেডিসিন পাচ্ছি, এটা ঠিক করা দরকার। আমাদের দাবি কি, আপনারা আপনাদের এটা বলছি কেন, আপনাদের চোখে আমরা তো অরটাকে দেখব। আপনারা আমাদের লিডার, লিডার শুধু এগুলো নয়, আপনারা আমাদের লিডার। আপনারা যত অ্যাক্টিভ থাকবেন আমরা তত লড়াইটা আরো বেশি করে দিতে পারবো। আপনাদেরকে বলছি, আপনারা বুথ স্তরে গিয়ে ওয়ার্ডে গিয়ে বলবেন আইএসএফ এর ডিমান্ড কি। আইএসএফ এর ডিমান্ড হচ্ছে এই যে নোংরা পানি আসে, যে দুর্গন্ধযুক্ত পানীয় জল আসে, যেটা পান করার উপযুক্ত নয়, সেটাকে পরিবর্তে সুস্বাদু মিষ্টি জলের ব্যবস্থা করতে হবে। এটা আইএসএফ ডিমান্ড রাখছে। আইএসএফ এর ডিমান্ডটা কি আপনারা বুথে গিয়ে বলবেন যে আইএসএফ বলছে ষোলো বিঘা বস্তির আজ থেকে সমস্যা নয়, পানীয় জলের সমস্যা, টয়লেটের সমস্যা, হ্যালো ইলেকট্রিসিটির সমস্যা, ড্রেনের সমস্যা, এটা সমাধান করার জন্য আইএসএফ রাজনীতির ময়দানে এসেছে। আমি কে হারুক কে জিতক ওইটার দায়িত্ব নেওয়ার জন্য রাজনীতির ময়দানে আসিনি তো। আজকে বলুন, এখানে এত বুথ থেকে মানুষ এসেছেন, এত ওয়ার্ড থেকে মানুষ এসেছেন, এত হুমকি চুমকিকে উপেক্ষা করে এসেছেন তো।
আপনাদের নামে মিথ্যা কেস হতে পারে, হ্যান হতে পারে, ত্যান হতে পারে, অনেক কিছু হতে পারে, তারপরেও কেন এসেছেন? আপনারা আজকে বঞ্চিত বলে। অনেক মা বোন বাপ ভাই আসতে পারেননি, ভয় পাচ্ছেন তৃণমূলী গুন্ডা মস্তানদের জন্য। আপনারা সাহস করে এসেছেন, আপনাদেরকে আমি কুর্নিশ জানাচ্ছি। এই সাহসিকতাকে পথে করে আমরা এগিয়ে যাব, এটা আমি ভরসা করছি। তাই আপনারা এখান থেকে ফিরে গিয়ে যে যার ওয়ার্ডে দায়িত্ব নিয়ে নিন। এক একটা ওয়ার্ডে দশজন পনেরো জন করে মানুষ আছে অলরেডি, আমরা তাদেরকে ভাগ করে দিন। একশো বাড়ি তুমি দেখবে, দেড়শো বাড়ি আমি দেখব, দুশো বাড়ি আমি দেখব, যার যে ওয়ার্ডে বাড়ির সংখ্যা আছে। কথা বলছি, ফ্ল্যাট আছে একটা কুড়ি জন থাকে, কুড়িটা ফ্যামিলি, আপনি একজন দায়িত্ব নিয়ে নিন। ওই কুড়িটা ফ্যামিলিকে বোঝানোর দায়িত্ব আপনাকে নিতে হবে। ভাইজানরা কি বলছেন, প্রার্থীরা কি বলছে, পার্লামেন্টে কাকে পাঠানো দরকার আর তার পরিবর্তে কাকে পাঠিয়েছি, দুটো বিষয়। হয় আমাদের জন্য বলতে তিনি অনীহা, যে এদের তো না বলেই ভোট পেয়ে যাচ্ছে, এদের সঙ্গে বলে লাভটা কি। আর দ্বিতীয়, তিনি সংসদীয় ব্যাপারটা বুঝতে পারেননি, কারণ যেখানে ন্যাশনাল অ্যাভারেজ হচ্ছে পার্লামেন্টের উপস্থিতি সেভেন্টি নাইন পার্সেন্ট, একশো দিন পার্লামেন্ট চললে গড়ে জাতীয় গড় হচ্ছে উনআশি দিন পার্লামেন্টে উপস্থিত থাকে এমপিরা। আর আপনারা যাকে দুবার ভোট দিয়ে পাঠিয়েছেন, আপনাদের এই অভাব অভিযোগ, আপনাদের এই চাওয়া পাওয়া, আপনাদের এই গার্মেন্টস শিল্পের ডেভেলপমেন্টের কথা বলা বা নতুন কোনো প্রকল্প নিয়ে এসে এই বস্ত্র শিল্পের আরও ডেভেলপ করবে, এই মহেশতলার কাপড় থেকে শুরু করে মহেশতলার মানুষজন বিদেশে ফরেনে এক্সপোর্ট করবে, মহেশতলার তৈরি করা কাপড় ইউরোপে যাবে, মহেশতলার তৈরি করা কাপড় সুইজারল্যান্ডে যাবে, মহেশতলার কাপড় অস্ট্রেলিয়াতে যাবে। এই যে এক্সপোর্ট ইন্টারন্যাশনাল বিজনেসের যে চিন্তা ভাবনা, সেখানে তো রাখতে পারতো গিয়ে লোকসভার মধ্যে। এমপির কাজটা কি? আপনার অভাব অভিযোগ, চাওয়া পাওয়া, সেটাকে তুলে ধরা। দ্বিতীয় কাজ কি? যে বিলগুলো আসছে যেগুলো জনবিরোধী হবে, এই জিএসটির নামে যেভাবে এই ব্যবসাগুলোকে ধ্বংস করছে, আরে হিরে বিজনেসে নাকি তিন থেকে চার পার্সেন্ট মাত্র আপনার জিএসটি লাগাচ্ছে। আর দেখুন, আর ছোট করে যেটা নিত্য প্রয়োজনীয় জিনিস আছে, যেটা বেশি সংখ্যক মানুষ ব্যবহার করে, ইভেন জীবনদায়ী ঔষধের ক্ষেত্রেও দেখুন প্রায় দশের ওপরে জিএসটি লাগিয়ে দিয়েছে পার্সেন্টেজ। এর বিরোধিতা করা, কৃষকের বিরুদ্ধে বিল আসলে তার বিরোধিতা করা, কাপড়ের ওপরে বেশি জিএসটি চাপলে তার বিরোধিতা করা, এইটাই তো কাজ। আর সাথে সাথে কি, এই লোকসভার মানুষের জন্য নতুন কোনো আইডিয়া আসলে সেটাকে ইমপ্লিমেন্ট করার জন্য যেই শাসকে থাকুক না কেন, স্পিকার স্যারের মাধ্যমে concern departmental minister or prime মিনিস্টারকে notice করা, এটা হচ্ছে এইটা কার্যের মধ্যে পড়ছে। আরও আছে, আমি জাস্ট এগুলো বোঝানোর জন্য বলছি। কিন্তু দুঃখের বিষয়, যিনি পার্লামেন্টে গেলেন না, পার্লামেন্টে যাননি, তাহলে কি আপনাদের কথা বলবেন?
আমি আসছিলাম রাস্তা দিয়ে, আমি তো ভাবছিলাম যে রাস্তা দিয়ে আসলাম মেন রোড অফ দিয়ে, যে এত ভাঙাচোরা রাস্তা, যদি আমার মানে এটাকে যদি মডেল বলা হয় তাহলে রাজ্যের আর যেগুলো মডেল নয় বাকি একচল্লিশটাতে কি অবস্থা হচ্ছে, যারা মডেল মডেল করে অন্তত এই ভিতরে রাস্তাটা একবার তাদেরকে ঘুরিয়ে নিয়ে আসা দরকার। আমার স্করপিও গাড়িতে এসেছি, তাতেও যা কষ্ট হচ্ছিল, সাধারণ মানুষ বাইক সাইকেল নিয়ে বা টোটো অটোতে গেলে তাদের কষ্ট হলে কষ্ট হচ্ছে, সেটা আমি ভাবছি। তাই বন্ধুগণ, যারা এসেছেন আপনারা এখানে নেতৃত্বরা, ওয়ার্ডের বা বুথ কমিটির যারা এসেছেন, আপনাদের চোখে আমরা ওই ওয়ার্ডটাকে দেখি, আপনাদের চোখে আমরা ওই বুথটাকে দেখি। তাই বলবো আপনাদেরকে, অযথা তৃণমূল কংগ্রেসের প্ররোচনায় পা দেওয়ার কোনো দরকার নেই, বড় মিটিং মিছিল করার দরকার নেই, অত টাকা আমাদের নাই, প্রথম কথা। দ্বিতীয় কথা, মিটিং মিছিলে লোক ভিড় করাতে গেলে বিরিয়ানির প্যাকেট, গাড়ি ভাড়া দিয়ে যেতে হয়। এখানে এসেছেন আপনারা, নিশ্চিতভাবে কেউ বিরিয়ানির প্যাকেটও দেয়নি, গাড়ি ভাড়াও দেয়নি, বিভিন্ন বুথ থেকে আপনারা এসেছেন। তো বড় মিছিল করার মতো সামর্থ্য এই মুহূর্তে আমাদের অত নাই। আমরা যদিও টাকা পয়সাতে নিয়ে যাইনি, কিন্তু প্যান্ডেল, মাইক, হ্যান ত্যান অনেক কিছু তো লাগবে, সেইটা সমর্থ আমাদের সেই অর্থে এখন হয়ে ওঠেনি। আগামী দিনে আপনারা চাঁদা দিলে আমাদের ফান্ড বাড়লে সেটা আমরা হতে পারে। তো এখন আপনাদের কাজটা কি, মানুষের ডোর টু ডোর চলে যাওয়া, মানুষকে একে একে বলা, বুঝান, দিনে দায়িত্ব নেন। আপনার ওয়ার্ডে আপনি কুড়িটা মানুষকে বোঝাবেন। একদিন ভোট আসতে এখন অনেক বাকি আছে, কুড়িটা মানুষকে আপনি বোঝাবেন। আপনি দু হাজার উনিশে ভোটটা দিয়েছিলেন কিসের জন্য? মেন কারণটা কি ছিল? সিএ এর হাত থেকে বাঁচতে হবে, তাই তো নাকি? হ্যাঁ, কি দেখলেন? সিএ এর যখন ভোটাভুটি হচ্ছিল, আপনার এমপি সিএ নিয়ে যখন ডিবেট হচ্ছিল, এমনি বিল পাস হয় না ভাই, আগে সেই বিলটার উপরে আলোচনা চলে, পক্ষে বিপক্ষে কথা বলে। সেই সময় ডায়মন্ড হারবারের বিদায়ী এমপি তথা তৃণমূল কংগ্রেসের প্রার্থী কি মন্তব্য করেছে তার তো ভিডিও ফুটেজ অন্তত ওনাকে মার্কেটে ছাড়তে বলুন না। আপনারা যাকে ভাবলেন সিএ এর বিরুদ্ধে পাঠাবো, ওকে কাজ হবে, সে সিএ এর সাথে কম্প্রোমাইজ করে নিল। আপনাদের ভোটটা শুধু মধ্যিখান থেকে লুটা হয়েছিল। তার দলের আটটা এমপি ভোট দেয়নি। আপনারা বলবেন মানুষকে গিয়ে এগুলো, আপনাদের বলা কি আপনাদের মাধ্যমে বুথের একদম মানুষটার কাছে পৌঁছে যাবে। সবার কাছে তো গিয়ে আমার পক্ষে সম্ভব নয় বলা, বা প্রার্থীর পক্ষে সম্ভব নয়। আপনারা এক একজন প্রার্থী হিসাবে মনে করুন নিজেদেরকে, যে আমরাও প্রার্থী, ডায়মন্ড হারবার লোকসভাতে আমরা কন্টেস্ট করছি, আমার দায়িত্ব হচ্ছে আমার ওয়ার্ডকে আমি যদি জিতাতে পারি ডায়মন্ড হারবারে আমরা চ্যাম্পিয়ন হব, এটা দায়িত্ব দিতে হবে। পারবেন তো? এটা দায়িত্ব আপনাকে নিতে হবে। বলুন যে ডায়মন্ড হারবারের এমপি যখন সিএ নিয়ে বিল পাস ভোটাভুটি হচ্ছিল তখন কি করেছেন? ভোট তো দিয়েছেন শুনছি, কিন্তু কোন দিকে ভোটটা দিয়েছে সেই ডেটাটা ওনাকে বার করতে হবে। খোঁজ নিলে দেখা যাবে ইডি সিবিআই আইটির ভয়ে, ওই কাকুর ভয়েস তো তখন ছিল না, কিন্তু কাকু তো জড়িয়ে ছিল তখন থেকেই। এই আজকের তো রোগ নয়, এই রোগটা তো দীর্ঘদিনের রোগ। এই সবের ভয়ে হতেও পারে তো ভোটটা সিএ এর পক্ষে দিয়েছে, বিরোধিতায় ভোটটা দেয়নি, তার ডেটাটা ওনাকেই পাস পে করতে হবে। উনি দেবে মনে হচ্ছে? আমি আর মনে আমি বলে দিচ্ছি, চ্যালেঞ্জ করে যাচ্ছি, এই নির্বাচনের আগে উনি কোনো ডেটা বার করবেন না, ধরা পড়ে যাবে তো, দুধকে দুধ পানিকে পানি হয়ে যাবে তো। আপনারা এই চ্যালেঞ্জটা ছুড়বেন। বুথে তৃণমূলী বন্ধুরা যদি কিছু বলে বলবেন যে আমরা কেন অভিষেকবাবুকে ভোটটা দেব, কেন ওনার বিরোধিতা করছি, এই এই কারণে আমরা বস্ত্র শিল্পের সাথে যুক্ত, আমরা ষোলো বিঘার মানুষ, অভিষেকবাবুকে আমরা দুবার ভোট দিলাম, আমাদের ষোলো বিঘাতে এখন ইলেকট্রিসিটি, পানীয় জলের যে সমস্যা, ল্যাট্রিনের যে সমস্যা এখনো দূর করতে পারলো না, এখনো ভোট দেবো আমরা? দশ বছর তো দিয়ে দেখলাম, এবার তার পরিবর্তে আইএসএফ খামচিহ্নকে দিয়ে দেখি তো এই পাঁচ বছরের মধ্যে তারা কি করতে পারে। আমি দায়িত্ব নিয়ে বলছি, পাঁচ বছরের মধ্যে এই লোকসভার আমূল পরিবর্তন করে দেখিয়ে দিতে পারবে আইএসএফ। এক বছরে পাঁচ কোটি টাকা আসে, পাঁচ বছরে পঁচিশ কোটি টাকা, তাহলে দশ বছরে কত টাকা হচ্ছে? পঞ্চাশ কোটি টাকা। কোথায় গেল? সব কাটমানিতে, কিছু অংশ কালীঘাটে চলে গেল, কিছু অংশ আপনার পাড়ার বুথের কটা চারানা তৃণমূলের বন্ধুরা আছে তাদের ঘরে গেল, আর মধ্যিকান্তে জনগণের ট্যাক্সের যে কোটি পঞ্চাশ কোটি টাকা হওয়ার কথা সেটা ফুস হয়ে গেল। তো আমাদের লড়াইটা কি থাকবে? শুধু পঞ্চাশ কোটি, এই পাঁচ বছরে পঁচিশ কোটি নয়, আরও বেশি প্রকল্প কিভাবে আনা যায় এই গার্মেন্টস শিল্পের ডেভেলপমেন্টের জন্য, এক্সপোর্ট করার জন্য, ইন্টারন্যাশনাল বিজনেস করার জন্য ভারত সরকারকে সেই কাতার হোক, কুয়েত হোক, ইরান হোক, ইরাক হোক, অস্ট্রেলিয়া হোক, ইউকে হোক, জার্মানি হোক, ইউরোপের কোনো দেশের সাথে যাতে চুক্তি করে তার জন্য বারবার ফোর্স করবে আমাদের এমপি মহাশয়কে আপনি যদি ভোট দেন পার্লামেন্টে গিয়ে। এবার আপনাদের হাতে থাকবে, আপনারা মানুষকে বলুন, আমরা পাঁচশো টাকা হাজার টাকা দিয়ে তো ভোট কিনতে পারবো না ভাই। যারা এসেছে এখানে আমাদের কর্মী সমর্থকরা, আমরা কি করতে পারি? একটু ব্যানার ফ্লেক্স নিজের গাঁটের টাকা খরচ করে করতে পারি। আর পাঁচশো হাজার টাকা দিয়ে ভোট কেনার পক্ষেও আমরা নাই। দুটো বোমাবাজি করে বুথ দখল করে ভোট জিতিয়ে পার্লামেন্টে পাঠাবে, ওই পার্লামেন্টে যাওয়ার ইচ্ছাও আমাদের নাই। রাতের অন্ধকারে বিরিয়ানির প্যাকেট হাজার টাকা দিয়ে সেই করিয়েও ভোট আমাদের নেওয়ার পক্ষে নয়। মানুষ যদি আমাদেরকে সুযোগ দেয়, মানুষ যদি আমাদেরকে সুযোগ দেয়, পাঁচশো তেতাল্লিশটা এমপি হয় সারা দেশ থেকে, তার মধ্যে যদি আমাদেরকে সুযোগ দেয়, আমরা একটা দায়িত্ব নিয়ে বলতে পারি আপনাদের, বাকিগুলো অন্তত আমাদের থেকে দেখে বলবে ওই দা আইএসএফ এর এমপি যাচ্ছে, ওর চিন্তা ভাবনা মানুষের জন্য যেগুলো রাখবে অন্যদের থেকে ইউনিক হবে, এটা আমি আশা করে বলতে পারি, অর্থাৎ জনগণের পক্ষ যাবে। আপনারা দেখেছেন পশ্চিমবাংলার বিধানসভায় এখন কটায় এমএলএ আছে? টোটাল সিট হচ্ছে দুশো চুরানব্বইটি সিট, তার মধ্যে সংযুক্ত মোর্চা তথা আইএসএফের একটা আছে। আমি এই স্বল্প দিনে আপনাদের হয়ে শুধু কটা কথা বলেছি। আমি দাঁড়াবো বলেছিলাম, তারপরে বলেছিলাম নাদিয়াল হসপিটালের কথা, পাঁচুর কলেজের কথা, যেটা আমার বস্ত্র ভাইয়েরা বস্ত্রশিল্পের সাথে যারা যুক্ত তারা টাকা খরচ করে কলেজটা সরকারের হাতে তুলে দিয়েছে, এখনও সায়েন্স গ্রুপ ঠিকঠাক হয়েছে? খোঁজ নিয়ে দেখুন। ওরা চায় না এমেটিয়া পুরুজ, মহেশতলা, এই বজবজ এলাকার যারা সংখ্যালঘু পিছড়ে বর্গের মুসলিম দলিত আদিবাসী ছেলে মেয়েদেররা ইউনিভার্সিটিতে যাক, যে সায়েন্স নিয়ে পড়াশোনা করুক, আপনার অ্যাস্ট্রোফিজিক্স নিয়ে পড়াশোনা করুক, এরা ওটা চায় না। ওরা কি চায়? এরা পান গুটকা খাবে, যেখানে সেখানে যেমন থুতু ফেলছি, এটা খুবই অন্যায় কাজ আমাদের, থুতু ফেলবে, বাইক এলে ও মা ঘুরবে, কলকাতা পুলিশ হলেও মাথায় হেডবেট না দিলেও ছেড়ে দেবে, গোশ খাওয়ার একটু স্বাধীনতা দিয়েছে, এ বিশাল ব্যাপার হয়েছে। কিন্তু এগুলো করে আমাদের ভবিষ্যৎগুলোকে ধ্বংস করছে। যদি সত্যিকারের অর্থে সরকার সংখ্যালঘু মুসলিমদের ভালোবাসত, সর্বপ্রথম কি করতে বলুন তো? শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে উন্নত মানের করত, বিভিন্ন ফ্যাকাল্টি বানাতো। কারণ এখানকার বস্ত্রশিল্পের সাথে যারা যুক্ত, শুধুমাত্র বস্ত্রশিল্প নয়, তিন ভাই, একজন কাপড়ের কাজের সাথে যুক্ত থাকতো, একজন অ্যাডমিনিস্ট্রেটিভ লেভেল সামলাতো, একজন আইএএস আইপিএস বা আইএফএস হয়ে বিদেশের কোনো দূতাবাসে গিয়ে চাকরি করতো, কেউ অ্যাস্ট্রোফিজিক্স নিয়ে পড়াশোনা করতো, কেউ মহাকাশ গবেষণা নিয়ে পড়াশোনা করতো। সেই মেধা তো আমাদের মধ্যে আছে, কিন্তু এই মেধার এরা বহির্প্রকাশ করতে দেবে না। এরা কি করবে? খোঁজ নিয়ে দেখুন, শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে ধ্বংস করবে, বন্ধ করবে। আর পাড়াতে পাড়াতে বলছি আমি, আমি যদি ভুল বলি আপনারা বলবেন, আমি বক্তব্য শেষ করে দেবো। Legal illegal.